আসসালামু আলাইকুম। অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়ার মতো সহজ একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটি তৈরি করতে আপনাদের লাগবে না কোনো চালের গুঁড়া। খুব সহজে সুজি দিয়ে আপনারা তৈরি করতে পারবেন রসালো নরম তুলতুলে এই পিঠার রেসিপিটি। আর খেতে এতটা মজার যে বানানো মাত্রই দেখবেন শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই পিঠার রেসিপিটি একবার বানালে দেখবেন বারবার বানাবেন, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আমার আজকের এই সহজ দুধ সারস পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিন নরম তুলতুলে রসালো এই দুধ সারস পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিব এক কাপ পরিমাণ সুজি। রেসিপিটি তৈরি করতে এখানে আমি বাজারের কেনা সরাসরি কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এবার এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। তো এখানে কিন্তু আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া, সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। হাতের কাছে যদি এলাচ গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা এটিকে বাদ দিতে পারেন। এবারে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করব নর্মাল তাপমাত্রার পানি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধটাও ব্যবহার করতে পারেন। পানিটাকে একেবারে না দিয়ে আমি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমি আবারও কিছুটা পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এই দশ মিনিটে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর সুজির এই মিশ্রণটাকে আবারও একটু মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন সুজির মিশ্রণটা কিন্তু আগের থেকেও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম, তার সঙ্গে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এই দুটি উপকরণ খুব ভালোভাবে সুজির এই মিশ্রণের সঙ্গে আমি মিশিয়ে নিব। সুজির এই মিশ্রণটা এখানে দশ মিনিট রেস্টে রাখার পরে যে ঘনত্বটা তৈরি হয়েছে, ডিমটা দেওয়ার কারণে এখানে দেখবেন সুজির এই মিশ্রণটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। তো এখানে এরকম ঘনত্বের একটি মিশ্রণ তৈরি করে নিলাম। আজকের এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে এই মিশ্রণটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। এবার এখানে আমি পিঠাগুলোকে তৈরি করার জন্য ছোটো সাইজের এরকম কয়েকটি বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এভাবে আমি ব্রাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু চায়ের কাপে কিংবা ছোটো যে কোনো ধরনের বাটিতেও কিন্তু পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি এরকম সাইজের কয়েকটি বাটি নিয়ে নিলাম। এবার সুজির এই মিশ্রণটাকে এখানে বাটির মধ্যে নিয়ে নিব। পুরোপুরি ভর্তি করে কিন্তু বাটিগুলোকে এখানে ভরতে যাবেন না। তো এখানে কিছুটা অংশ খালি রেখে এখানে আমি পিঠাগুলো বানানোর জন্য বাটির মধ্যে কিছুটা বেটার নিয়ে নিব।
তো এখানে আমি আরও একটি বাটি পরবর্তীতে এখানে অ্যাড করেছি। তো সবগুলো বাটির মধ্যে এখানে আমি পিঠার এই ব্যাটারটাকে নিয়ে নিলাম। এবার এই পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। তো এখানে চুলার মধ্যে কিছুটা পানি গরম করতে দিয়ে তার মধ্যে এখানে এরকম একটি স্ট্যান্ড বসিয়ে আমি এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো এখানে একেবারে যে কয়টি পিঠা দেওয়া যায় আমি এখানে পিঠাগুলোকে দিয়ে দিলাম। বাকি পিঠাগুলোকে আমি সেম টাইমে অন্য চুলাতে বসিয়ে দিয়েছি। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে পুরোপুরি রান্না করে নিব। তো এই পিঠাগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তেরো থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর মতো তৈরি করা হয়ে যাবে। উপর থেকে একটি কাঠি দিয়ে স্যাক করে নিচ্ছি। তো এখানে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো এখানে সিদ্ধ করা হয়ে গিয়েছে, মানে এখানে পিঠাগুলোর মধ্যে আর কোনো কাঁচা ভাব নেই, খুব ভালোভাবে কিন্তু পিঠাগুলো ভেতর থেকে কুক করা হয়ে গিয়েছে। তো পিঠাগুলোকে আমি ঠান্ডা করতে দিব। এদিকে এখানে আমি একটি দুধের মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন চিনিটা গলতে শুরু করবে, সেই সঙ্গে একটি কালারও আসা শুরু করবে। তো এই পর্যায়গুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিতে নিতে দেখবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে বাড়ানো যাবে না, চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার এখানে আমি অ্যাড করব এক লিটার পরিমাণ তরল দুধ। তো দুধটাকে এখানে সরাসরি পুরোটাকে ঢেলে না নিয়ে আমি প্রথমে কিছুটা পরিমাণ ঢেলে নিয়েছি, এরপর বাকিটাকে এখানে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ। এবার এগুলোকে মিশিয়ে আমি জাল করে নিব। এখানে ক্যারামেলটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ তাপ দেওয়ার পরে দেখবেন ক্যারামেলটা গলে গিয়ে সম্পূর্ণভাবে এখানে দুধের সঙ্গে মিশে যাবে। তো এখানে ক্যারামেলটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা খেজুরের গুঁড়টা ব্যবহার করতে পারেন। আবার আবার ওগুলোকে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে আমি সরাসরি কাঁচা দুধটা ব্যবহার করেছি, তাই এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো একটু সময় নিয়ে এখানে বলক আসার পর আমি আরও সাত থেকে আট মিনিটের মতো দুধটাকে জাল করে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এদিকে পিঠাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি বাটি থেকে তুলে নিব। চারপাশে একটু চামচ দিয়ে আলগা করে নিলে দেখবেন খুব সহজে কিন্তু বাটিটা ছেড়ে পিঠাগুলো উঠে আসবে। আর এই পিঠাগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়ে বাটি থেকে তুলে নেবেন। পিঠাগুলো এত বেশি নরম আর এত বেশি স্পঞ্জি হবে যে না হয় দেখা যাবে কিন্তু পিঠাগুলো তুলে নেওয়ার সময় ভেঙে যেতে পারে। তো এখানে পিঠাগুলো সবগুলোকে আমি তুলে নিচ্ছি। আর পিঠাগুলোকে এভাবে ভাপ দিয়েও কিন্তু আপনারা সরাসরি এগুলোকে খেতে পারবেন। সেই ক্ষেত্রে পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার সময় চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন।
এবার এই পিঠাগুলোকে আমি দুধে ভিজিয়ে নিব। তার জন্য এখানে এরকম একটা পাত্রের মধ্যে কিছু পিঠা নিয়ে নিলাম। এই পিঠাগুলোকে কিন্তু এখানে দুধে ভিজানোর সময় একটা পাত্রের মধ্যে কিন্তু ঠাসাঠাসি করে দিতে যাবেন না। এই পিঠাগুলো যখন এখানে দুধে খুব ভালোভাবে ভিজবে তখন কিন্তু পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। তাই মাঝখানে কিছুটা স্পেস রেখে কিন্তু পিঠাগুলোকে এভাবে আপনারা পাত্রের মধ্যে নিয়ে নেবেন। তো বাকি দুটো পিঠা আমি এখানে দুটি বাটিতে নিয়ে নিয়েছি। এবারে বাটিগুলোর মধ্যে পিঠার উপরে কিছুটা দুধের মিশ্রণ দিয়ে দিব। এবার এই পিঠাগুলোকে আমি নর্মাল তাপমাত্রায় তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব। তো পিঠাগুলোর মধ্যে এখানে দুধটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনারা পিঠাগুলোকে নর্মাল ফ্রিজে রাখতে যাবেন না, এতে করে পিঠার মধ্যে কিন্তু দুধটা খুব ভালোভাবে প্রবেশ করবে না। তো যেহেতু আমি ফ্রিজের মধ্যে এগুলোকে রাখবো না, নর্মাল তাপমাত্রায় রাখবো, তাই উপর থেকে এরকম প্লাস্টিক দিয়ে এগুলোকে এভাবে পেঁচিয়ে নিব। আর এখানে যেহেতু দুধটা অনেক বেশি গরম আছে, তো দুধের এই স্টিমটা যেন এখানে উপর থেকে বেরিয়ে যেতে পারে তার জন্য এখানে উপর থেকে আমি সিজর দিয়ে কিছুটা এরকম ছোট ছোট করে ছিদ্র করে দিয়েছি। এবার নর্মাল তাপমাত্রা আমি তিন থেকে চার ঘন্টা রেখে দেওয়ার পর এবার উপর থেকে আমি প্লাস্টিকের কাগজটাকে খুলে নিয়েছি। পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো এখানে ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো বানানোর সময় আমি যখন পিঠাগুলোকে দুধে ভিজতে দিয়েছি তখন বাসার সবাই অন্যরা বলতেছিল পিঠাগুলো কখন খাওয়া যাবে, সবাই খাওয়ার জন্য কিন্তু একেবারে ব্যস্ত হয়ে গিয়েছিল। আর যখন এখানে এই পিঠাগুলোকে বানিয়ে আমি সামনে দিয়েছি, বানানো মাত্রই পিঠাগুলো শেষ হয়ে গিয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আপনারাও যদি রসে ভরা নরম তুলতুলে এই পিঠাগুলো বাসায় একবার বানিয়ে নেন তাহলে দেখবেন বারবার বানাবেন, সবার অনেক বেশি রিকোয়েস্ট আসবে এই পিঠাগুলোকে তৈরি করে দেওয়ার জন্য। তো একটি পিঠা এখানে ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এগুলো রসমালাই, রসমালাইয়ের মতোই কিন্তু ভিতর থেকে অনেক বেশি স্পঞ্জি আর জালিদার হয়েছে। সুজি দিয়ে তৈরি করার কারণে এরকম স্পঞ্জি হবে। অসাধারণ স্বাদের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এতক্ষণের রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিব।